দোস্ত, অনেকদিন পর তো চার বন্ধু এক হলাম। এটা কয় লাখ টাকা দামের কুরবানির গরু কিনেছিস বল?
বন্ধু, এলাকার সেরা গরু কিনেছি, 4 লাখ টাকা দাম পড়েছি।
আরে বাবা, তাহলে তো তুই অনেক বড় গরু কিনেছিস।
দোষ, আমার এবার একটু টান যাচ্ছে তো, ওই 2.5 লাখ টাকার ভিতরে কিনে ফেলাইছি।
যাক মাশাআল্লাহ। রেজন, তুই কয় লাখ টাকা দামের গরু কিনেছিস?
আর গরু, আমি তো কত কষ্টে আছি, একবার কি সেই খবর নিছিস বন্ধু?
কেন, তুই কি কষ্টে আছিস? আমি তো আরো জানি আমাদের মধ্যে তোর মতো সুখী কেউ নেই।
আল্লাহ অনেক সুখী রাখিল বন্ধু, কিন্তু হঠাৎ করে চাকরিটা চলে যাওয়ার পরে মার ওষুধ কিনবো সেই টাকা বন্ধু গুছাতে পারতেছি না।
কি, তোর চাকরি চলে গেছে? আরে বন্ধু, আমি বুঝতে পারিনি, ভুল করে অনেক কথা বলে ফেলাইছি, তুই কিছু মনে করিস নি।
আরে পাগল, কি মনে করবো, যাই হোক ওসব বাদ দে, কিছু অর্ডার দে খাই।
আচ্ছা দিচ্ছি। এ ওয়েটার, শুনে যাও তো।
জি স্যার, আপনারা কি অর্ডার দেবেন বলেন?
ভাইয়া, চারটে জিরা পানি দাও তো।
আচ্ছা ঠিক আছে স্যার, একটু ওয়েট করেন, নিয়ে আসতেছি।
আচ্ছা ফয়সাল, তুই যে অর্ডার দিলি এর বিলটা দেবে কিনা?
আরে কিটা দেবে, আমরাই তো বন্ধু বান্ধব না সব, একজন দিলেই হবে।
আচ্ছা ফয়সাল, আমরা যে এতদিন খালাম, রেজন কোনোদিন বিল দিনি কেন?
আরে পাগল তুই, ওর চাকরিটা চলে গেছে, এই অবস্থায় কি এইভাবে এই কথা বলিস তুই?
আরে বন্ধু সমস্যা নেই, বিল দেওয়ার অ্যাবিলিটি আমার আছে, আমি বিলটা দিবানে।
এই নিন স্যার আপনাদের খাবার।
এই নে কোক আইছে, সবাই শুরু কর।
স্যার আপনাদের বিলটা দিবেন?
হ্যাঁ ভাই দিব তো অবশ্যই।
এই রেজন পাগল তুই, বিল আমি দিচ্ছি, মানে ব্যাগ ভিতরে রাখ।
এ ফয়সাল, এই ওদিক ওদিক, তুই দিচ্ছিস কেন?
কাদের ঠিকই কইছে ফয়সাল, রেজনই আজকে বিল দিক।
আরে পাগল তোরা বুঝিস না কেন? এই ভাই বিলটা নেন।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
আচ্ছা বন্ধু ওঠ তাহলে, অনেক টাইম হয়ে গেছে, চল বাসার দিকে চল।
আচ্ছা চল। বন্ধু তুই আজকে আমার অনেক বড় উপকার করেছিস, কারণ 200 টাকায় পকেটে ছিল, বাড়ি মাছ জন্য যাওয়ার সময় ওষুধ নিয়ে যেতে হবে।
সে তো আমি বুঝি। আর একটা কথা, তুই ওদের কথার জন্য কিছু মনে করিস না।
আরে না না, আমার সব বন্ধু বান্ধব না।
আপনার সামর্থ্য থাকলে আপনি অবশ্যই কুরবানি দিবেন, আর যার সামর্থ্য নেই তাকে মোটেও না জেনে শুনে অপমান করবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা থাকলেও ঈদ মোবারক।